কি দিয়ে? মামাম। Hello friends, welcome to my fresh new another video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে মোটামুটি ওই 3:30 4টে মতো। তো একদিনের মধ্যে পুরো মানে স্পটগুলো ঘোরা আমাদের জন্য অনেকটা টাফ হয়ে গেছে। তো তাও চেষ্টা করছি একদিনের মধ্যে যেটুকু ঘোরা যায় আর যেটুকু তোমাদের দেখানো যায় সেটুকু দেখানোর। তো যেহেতু ভিডিওগুলো পার্ট পার্ট করে আসবে, তো আমার প্রোফাইলে গিয়ে সবাই একটু চেক আউট করে নিও। ভিডিওগুলো সব পার্ট পার্ট করে দেওয়া রয়েছে। murshidabad নামে একটা আলাদা ফোল্ডার রয়েছে, তার মধ্যে তোমরা সব কিছু পেয়ে যাবে। আমরা এখন চলে এসেছি MOTIJHEEL park. আর MOTIJHEEL park প্রথমে এসে এই দেখো টিকিট কাউন্টারে টিকিট কেটে নেওয়া হয়েছে। আর তারপরে এই দেখো মতিঝিল পার্কের ভেতর দিকটা আমরা এখন সবাই চলে যাচ্ছি।
এইদিকে
দেখো আরুষ ছিল আরুষের পিপির কাছে, আর ওর যেহেতু ঘুম পেয়েছিল আর খিদেও পেয়েছিল, খাওয়া দাওয়া ঠিক মতো করেনি, তাই ও দেখো কীরকম শুয়ে হালকা শুয়ে রয়েছিল, কারণ ওর খুব ঘুমও পেয়েছিল। তো এখন আমরা ভেতরের দিকে যাচ্ছি। তো এখানে টিকিটগুলো জমা দিয়ে আমাদের ভেতরে যেতে হবে। তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভেতরে কি আছে না আছে সবটাই তোমাদের বিস্তারিত দেখানোর চেষ্টা করব যতদূর আমি পারবো। তো চলো দেখা যাক ভেতরে কি আছে না আছে। তো সবাই সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ।
তো আমরা
মতিঝিল পার্কের গেট দিয়ে ঢুকেই প্রথমে ডান দিকে যে রাস্তাটা আছে সেই রাস্তাটায় চলে গেছে। আর ওই যে দেখো সামনে একটা ছোট কামানও রাখা রয়েছে। তো এদিক দিয়ে সোজা আমরা গঙ্গার ধারে চলে গেছিলাম একটু হাওয়া খাওয়ার উদ্দেশ্যে, কারণ আমরা সারাদিন মানে গরমে ঘোরাঘুরি করেছি, আমাদের প্রচণ্ড পরিমাণে গরম লেগেছে, কিন্তু কিছু করার নেই। তো তার জন্য আমরা চলে গেছিলাম ওই গঙ্গার সাইডে যে বসার জায়গাগুলো আছে সেখানে বসে একটু আর কি হাওয়া খাওয়ার জন্য। তো চলো দেখা যাক। আর চারিদিকটা দেখো কত সুন্দর, তাই না? আর এখানে একটা ব্রিজও রয়েছে যেখান থেকে বোটে চড়া যাবে, কিন্তু ব্রিজটা সবে নতুন মানে শুরু হচ্ছে, এখনও পর্যন্ত মানে শুরু হয়েছে, কমপ্লিট হয়নি এখনও পর্যন্ত, ওটা ওপেনিং হয়নি। তো এখন আমরা চলে যাচ্ছি ওই বসার জায়গাগুলোতে। আর এইদিকে মাম্মাম আসছে ওর পাপার সাথে। তো এই যে দেখো আমরা চলে এসেছি এইখানটা করে, মানে খুবই শান্তশিষ্ট পরিবেশ, এখানে গেলে আশা করি যে কারোরই ভালো লাগতে বাধ্য। তারপরে আমরা আস্তে আস্তে ভেতরের দিকে চলে গেছিলাম। আর ভেতরের দিকে দেখো কতটা সুন্দর, এখানে মাম্মাম সবাই আমরা একটু ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করার পরে আবার ওই সাইডটা চলে যাচ্ছি এখন। আর ভেতরে আরও অনেক কিছু আছে দেখার মতো, যেগুলো আমি দেখাতে পারিনি, কারণ ওই যে বললাম সারাদিন ঘোরাঘুরি করে আমরা সবাই খুব ক্লান্ত হয়ে গেছিলাম, তাই আমরা এদিক ওদিক খুব একটা ঘুরতে পারিনি। ওই মতিঝিল পার্কে গেছি ঠিকই, কিন্তু ভেতরের দিকে যে আসল সিনগুলো রয়েছে সেখান দিয়েই আমরা যেতে পারিনি।
আর এখানে কি কি আছে
আছে একটু দেখে নাও। এই যে এখানে দুটো দোলনা রয়েছে আর সামনে রয়েছে জাম্পিং বাচ্চাদের লাফানোর জন্য। আর রাস্তার চারিদিক দিয়ে ঝাউ গাছ লাগানো রয়েছে আর গাছগুলো খুব সুন্দর করে মানে কেটে চেটে সুন্দর রাখা হয়েছে। আর ওইখানে দেখো একটা বাচ্চাদের খেলার জন্যই মানে সব কিছু এখানে বাচ্চাদের খেলার জন্যই করা হয়েছে। আর এখানে একটা টয় ট্রেনও রয়েছে। তো এই যে দেখো মাম্মাম ওই যে এই মইয়ের মতো এটার মধ্যে উঠে গেল, দেখো একটু একটু করে উঠছে। আর ওই দিক দিয়ে দেখো সঞ্চারী আবার কি করেছে, কতটা উঠে পড়েছে দেখেছো তো। মাম্মাম তারপরে আরেকটুখানি উঠলো, ওঠার পরে আর বেশি ওঠেনি। আর তারপরে আমাদের ওখান থেকে বেরোনোর সময়ও হয়ে গেছিলো, তাই জন্য আমরা খুব বেশি ডিলে করিনি, তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করেছিলাম। আর এখানে দেখো মাম্মাম উঠে আর নামতে পারছে না, দেখেছো তো। তারপরে ওকে ওখান দিয়ে কীভাবে নামায় দেখো, ও উঠে তো আর নামতে পারছিল না, তার জন্য মাম্মামের পাপা মানে আরুষের পেপাই আর মাম্মামকে ওখান দিয়ে কোলে করে নামিয়ে নিয়েছিল।
এখান থেকে
আর এদিকে দেখো টয় ট্রেন আছে, টয় ট্রেন আছে ঠিকই, কিন্তু টয় ট্রেনটা চলার কোনো মানে ব্যবস্থা নেই। তো তারপরে এই যে দেখো আমরা এখন এখান দিয়ে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। আর MOTIJHEEL park এর ভেতরে ঢুকেই টয়লেটের ব্যবস্থাটা খুব ভালো আছে। আর চারদিকে সুন্দর সারি সারি করে গাছ লাগানো রয়েছে। আর আমরা ভেতর দিকটাই মানে গিয়ে দেখতে পারিনি। তো এই দেখো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো আমরা বেশিক্ষণ ভেতরে থাকিনি, কারণ আমাদের কারোরই ভালো লাগছিল না, আর বাড়ি যাওয়ার জন্য খুব তাড়াহুড়ো করছিলাম তার জন্য। আর মামাম দেখো ওখানে গিয়ে দাঁড়িয়ে পড়েছে। তো এখন আমরা বাইরের দিকে চলে যাব।
দেখো যারা যারা যাবে
MOTIJHEEL park এ একটা জিনিস দেখবে, সোজাভাবে তুমি ঢুকবে ঠিকই, কিন্তু বেরোনোর সময় তোমাকে একা বেঁকা একা বেঁকা করে বার করবে। এই যে দেখো এক্সিট এই দিক দিয়ে, আর এই দিক দিয়ে যত রকমের রেস্টুরেন্ট, কোল্ড ড্রিঙ্কস, আরও যা যা ফাস্টফুডের দোকান আছে সব কিছু এদিকে রয়েছে। এই যে দেখো সব কিছুই রয়েছে, মানে A to Z সব পেয়ে যাবে। এদিক দিয়ে একটা বাচ্চা নিয়ে বেরোলে পরে সে তো কিছু কিনতে চাইবেই, আর কী বা করার আছে। তো যাই হোক, এদিক দিয়ে যখন এক্সিট, তো এখান দিয়ে এক্সিট করতে হবে, তো তার জন্য আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া তো কিছু সম্ভব নয়। তো তাই প্লিজ একটু সবাই মিলে আমাকে সাপোর্ট করো। তো তারপরে এই যে দেখো আমরা এখানে দাঁড়িয়ে পড়লাম। আর হচ্ছে যেহেতু আমাদের জল ফুরিয়ে গেছিলো তার জন্য আমরা এখান থেকে একটা জল নিয়ে নিলাম। তো তারপরে এখন আমরা বাইরের দিকে চলে যাচ্ছি, কারণ টোটো বাইরে দাঁড়িয়ে রয়েছে। তো আমরা এখন টোটোতে করে যাব স্টেশনের উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক, অলিগলি অলিগলি রাস্তা দিয়ে এক্সিট করছি আমরা বাইরের দিকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।
আর হ্যাঁ,
আমার চ্যানেলের ভিতরে গিয়ে murshidabad এর ইতিহাস নামে একটা ফোল্ডার আছে, এখানেই তোমরা murshidabad এর সব ভিডিও দেখতে পাবে।
ওই।
তো আজকের জন্য এখানে শেষ করলাম, টাটা।